osteoporosis টা হচ্ছে মূলত একটি হাড়ের নীরব রোগ। যারা স্মোকার অর্থাৎ যারা সিগারেট, বিড়ি সিগারেট বেশি খান এবং অ্যালকোহল বেশি পান করেন তাদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 20 অক্টোবর বিশ্ব osteoporosis দিবস। প্রতি বছর সকলকে হাড়ের যত্ন সচেতন হওয়ার জন্য মূলত 20 অক্টোবর বিশ্ব osteoporosis দিবস পালন করা হয়। osteoporosis টা আসলে কি? osteoporosis টা হচ্ছে মূলত একটি হাড়ের নীরব রোগ, যেখানে হাড়ের বোন ডেনসিটি কমে যায়, হাড়ের যে বোন যে টিস্যুগুলো আছে টিস্যুগুলো দুর্বল হয়ে যায়, যার ফলে হাড়ও দুর্বল হয়ে যায় এবং ফ্র্যাকচারের রিস্কটা বেশি হয়, অর্থাৎ অল্প আঘাতে যেখানে ভেঙে যেতে পারে বা ফ্র্যাকচার হয়ে যেতে পারে। এখন এই যে নীরব রোগ বলা হওয়ার কারণ কি? এটা নীরব রোগ বলা হওয়ার কারণ হচ্ছে এই রোগটা সাধারণত ডায়াগনোসিস করা হয় না যতক্ষণ না হাড় ভাঙে বা কোথাও ভেঙে যায়, তার আগে সাধারণত এটা ডায়াগনোসিস করা হয় না। এই osteoporosis এর কমন সাইটগুলো কোথায়? তার মানে এই রোগটা কোথায় কোথায় বেশি হয়? এটা মূলত ভার্টিব্রা বা মেরুদণ্ডে বেশি হয়ে থাকে, তাছাড়া আমাদের হিপ জয়েন্টে বেশি হয়ে থাকে, আমাদের রিস্ট জয়েন্টে বেশি হয়ে থাকে এবং আমাদের রিবস কেসে এই রোগটা বেশি হয়ে থাকে। এর কারণ হিসেবে যদি আমরা বলি তাহলে বলতে হয় যে এটা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ডিফিসিয়েন্সির কারণে এই রোগটা বেশি হয়। সাধারণত বয়সজনিত কারণে, অর্থাৎ বয়স বেশি হলে, বিশেষ করে 50 বছর ঊর্ধ্ব পুরুষ এবং নারীর ক্ষেত্রে এই রোগটা বেশি হয়, যেখানে নারীদের সংখ্যাই বেশি। হরমোনাল চেঞ্জের কারণে হয়ে থাকে, বিশেষ করে লো এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের কারণে হয়ে থাকে। যারা আমরা সিডেন্টারি লাইফস্টাইল মেনটেন করি, অর্থাৎ দীর্ঘক্ষণ বসে থাকি বা দীর্ঘক্ষণ শুয়ে থাকি, আমরা কোনো কাজ করতে চাই না, মানে অলস টাইম যারা পার করি তাদের ক্ষেত্রে রোগটা বেশি হয়ে থাকে। যারা স্মোকার অর্থাৎ যারা সিগারেট, বিড়ি সিগারেট বেশি খান এবং অ্যালকোহল বেশি পান করেন তাদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। এবং যদি কোনো ফ্যামিলি হিস্ট্রি থাকে তো ফ্যামিলি হিস্ট্রির কারণে এটাও হতে পারে। এখন আপনি আসলে এই রোগটা যে আপনার হয়েছে, আপনি সাধারণ অবস্থায় কিভাবে বুঝতে পারেন যে এই রোগতে আপনি আক্রান্ত হচ্ছেন বা কেউ এই রোগটাতে আক্রান্ত হচ্ছে? সাধারণত এই রোগের একটা প্রধান লক্ষণ দেখা যায় মানুষের হাইট কমে যায়। মনে করেন আপনি 5 ফিট 8 ইঞ্চি, আপনি যদি এই রোগে আক্রান্ত হন হয়তো আপনার 2 ইঞ্চি হাইট কমে যেতে পারে, আপনার হাইট 5 ফিট 6 ইঞ্চি হয়ে যেতে পারে। আপনার ব্যথা অনুভব হবে, আপনি কুঁজো হয়ে যাবেন, বাঁকা হয়ে যাবে এবং ফ্র্যাকচারের রিস্ক অর্থাৎ হাড় ভাঙার রিস্ক অনেক অংশে বেড়ে যাবে। যদি আপনার টেস্টের মাধ্যমে ডায়াগনোসিস করতে চান তাহলে বোন মিনারেল ডেন্সিটি টেস্ট আছে, এই টেস্টের মাধ্যমে, যেটাকে আমরা আসলে ডিএমডি বলা হয়ে থাকে, এই টেস্টের মাধ্যমে osteoporosis ডায়াগনোসিস করা যায়। এখন এ রোগ প্রতিরোধ করতে হলে বা এই রোগে যারা আক্রান্ত হয়েছে তাদের চিকিৎসা কিভাবে করা যেতে পারে? দেখুন, কিছু কিছু মেডিকেশনের পাশাপাশি মূলত আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে, যেমন বিভিন্ন দুগ্ধজাত খাবার, ডিম, সবুজ শাকসবজি এগুলো খেতে হবে। রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, ওয়েট বেয়ারিং এক্সারসাইজ করতে হবে। যারা স্মোক করেন স্মোক পরিত্যাগ করতে হবে, যারা অ্যালকোহল বেশি নেন তাদেরকে অ্যালকোহল পরিত্যাগ করতে হবে। আপনার লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, অর্থাৎ সিডেন্টারি লাইফস্টাইল মেনটেন করা যাবে না। আপনি একটানা অনেকক্ষণ দীর্ঘক্ষণ বসে থাকবেন না, দীর্ঘক্ষণ শুয়ে থাকবেন না, বা আপনি শারীরিকভাবে অলস জীবনযাপন করবেন না। আপনি অ্যাক্টিভ থাকবেন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার খাবেন, স্মোক করবেন না, অ্যালকোহল পরিত্যাগ করবেন।
তাহলে এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আজকের এই বিশ্ব osteoporosis দিবসে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করলাম osteoporosis নিয়ে। তো osteoporosis কি, এটা কেন হয়, কাদের হয়, কীভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা কীভাবে এটাকে প্রিভেন্ট করা যায়। সুতরাং আপনি আপনার হাড়ের যত্ন সচেতন হন, সুস্থ জীবনযাপন করুন।